তো দেখেন রত্না পাগলি এখন খেলবে। তো না দেখি আমরা দেখবো। এই দেখি দেখি,
বাচ্চার দোলনা খেলে।
আরে সরো।
তুমি তুমি সরো তো, তুমি একটু সরো ভাইয়া, তুমি একটু সরো।
সরো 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 শোনা, তুমি খেলো, বউ খেলো।
হ্যাঁ নাও আপু নাও। এই বকা লাগে না, বকা বকি করা লাগে না।
ওরা ওরাও ছেলে না, ওরাও ছেলে না।
হ্যাঁ দেখবো দেখবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন, না না কিছু বলা লাগে না, ওরকম কিছু বলা লাগে না। রত্না পাগলি দেখেন, এই এই ঢেল দিও না, ঢেল দিও না।
ভাইয়া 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 কইছি, ভাইয়া ভাইয়া শোনা ভাইয়া,
এই সোনা ভাইয়া কইছে, লাও লাও, সোনা ভাইয়া কইছে। দর্শক বন্ধুরা দেখেন আসলে, আপু নাও নাও, এই দর্শকদের দেখাও কিভাবে খেলে,
ওর ভিতরে নাই, ওর ভিতর নাই। ও মা খেলে না, সরেন।
দেখাও দেখাও কিভাবে খেলে। হ্যাঁ হ্যাঁ
ও মা আমি খেলে না, চালা যা খেলে গোলাপ বস্তা হয়ে যাবে, খেলে না।
নাও নাও, খেলবা না? আরে দর্শক দেখবে তো।
আরে
সুপ্রিয় দর্শক বন্ধুরা আসলে ও মানে লজ্জা পাইছে, তো
আমার ছবিটা উঠলি পারে মাঝে
তো এই জন্য আর কি। যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের
আমার বলে কি তুই যে এখন
ভাইরাল মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি এবং শীঘ্রই আমরা ফেস রিভিল করতে যাচ্ছি, তো আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আমরা ফেস রিভিল করে দেব। তো আর বেশি না, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হলে আমরা ফেস রিভিল করে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসা ও সাপোর্ট প্রয়োজন, তো অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই কষ্ট করে একটু ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আর আপনাদের সাপোর্ট করতেই হবে ভাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।